হ্যালো বন্ধুরা, আমি Tanmay নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি নতুন না, একই ভিডিও, মানে আগে একবার আমি সাইন্টিফিক ইন্ডিয়াতে এসেছিলাম, সেই এখান থেকে Money Magnet কিনেছিলাম। কিন্তু কিভাবে আপনারা কমেন্ট করছেন যে কিভাবে আসবেন, তার জন্যই কিন্তু আবার নতুন করে সে ভিডিও বানানো। সেই দাদার দোকানের সামনেই আমি দাঁড়িয়ে আছি। তো এবার দোকানের মধ্যে গিয়ে সে দাদার সাথে কথা বলবো, কিভাবে আপনারা আসবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো সেই সাইন্টিফিক ইন্ডিয়ার শপটা। এই সেই দাদা আছে এখানে। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা তারা কমেন্ট করছিল যে কিভাবে এই দোকানে আসবে, একটু যদি আপনি বলে দেন। উল্টোডাঙ্গা থেকে বা কেউ যদি মেট্রো করে আসে কিভাবে আসবে যদি একটু বলে দেন।
যারা ধরুন বিধাননগর বা উল্টোডাঙ্গা থেকে আসবে, তারা যদি বাইকে আসলো, সে যদি আমি বাইক থেকে বলছি, বাইকে বা গাড়িতে পার্সোনাল কারে করে আসলো, সেক্ষেত্রে তারা আসবে 3 নম্বর আইল্যান্ডে। ওখান দিয়ে একটু এসে বলুন 3 নম্বর ট্যাঙ্কের দিকে যাব, যেটা 3 নম্বর আইল্যান্ড থেকে যেটা সিটি সেন্টার দিকে যাচ্ছে, ওই 3 নম্বর ট্যাঙ্কের ঠিক অপোজিটেই আপনি পাবেন ক্যালকাটা ডান্স একাডেমি, তার কিছুটা অপোজিটেই আপনার আমাদের সাইন্টিফিক ইন্ডিয়া স্টোর। আর যদি কেউ সিটি সেন্টার থেকে আসে, সিটি সেন্টার হয়ে, সেক্ষেত্রে সিটি সেন্টার হয়ে আসলে তাদেরকে বলা হবে তারা একটু পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, পায়ে হেঁটে এসে আপনি বলুন 3 নম্বর জলের ট্যাঙ্ক যাবো, ওই 3 নম্বর জলের ট্যাঙ্কের ঠিক অপোজিটে আমাদের স্টোরটা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তাহলে এইভাবে তো চলে আসতে পারবে। আর এখানে কি কি আছে একটু যদি বলে দেন। এই
এটা আমাদের জোডিয়াক সাইন, যেটা আমাদের সানসাইন ওয়াইজ জোডিয়াক, যেমন আপনার ডেট অফ বার্থ ওয়াইজ এই জোডিয়াক, ধরুন আপনার zodiac date of birth wise আপনার রাশিতে যদি আপনার ক্যান্সার হয়, তাহলে আপনাকে ক্যান্সার ব্রেসলেট পরতে হবে। মেবি এইভাবেই আপনাদের জোডিয়াক সাইনটা, জোডিয়াক স্টাইল, লাইফস্টাইলটা হচ্ছে আমাদের, যেটা হচ্ছে আমরা মানি ম্যাগনেট, অ্যামিথিস্ট বা ব্ল্যাক টার্মিনাল এই ব্রেসলেটগুলো পরে। তা আমাদের সবচেয়ে বেস্ট সেলিং ব্রেসলেট হচ্ছে money magnet bracelet, যেটাতে আমাদের 4টে স্টোন আছে।
money magnet.
4টে স্টোন আছে green aventurine, tiger eye, pyrite and citrine. Citrine হচ্ছে এটা আমাদের একটু র ফর্মে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সিট্রিন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে টাইগার I, যেটা হচ্ছে এই স্টোনটা টাইগার I, আপনি দেখতে বুঝতে পারবেন।
একদম
এটা হচ্ছে পাইরাইট, যেটা ওয়েলথকে অ্যাট্রাক্ট করে, যেটা আমাদের সবচেয়ে বেশ, আমাদের সবচেয়ে প্রয়োজন আমাদের জীবনে মানি, সেটা হচ্ছে ওয়েলথকে অ্যাট্রাক্ট করছে আমাদের পাইরাইট, সেটা হচ্ছে এই স্টোনটা।
মানি।
এটা হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চারে, সে হচ্ছে এটা গ্রিন অ্যাভেঞ্চারের কাজ হচ্ছে আমাদের নতুন নতুন অপরচুনিটি আনা।
আর লাস্ট যেটা হচ্ছে হেমাটাইট, হেমাটাইটে আমাদের সিঙ্গেল একটা বীজ দেওয়া থাকে, সেটা হচ্ছে এইটা হেমাটাইট। এই স্টোনটা দিয়ে তৈরি করা হয়। এই হেমাটাইটের কাজ হলো পুরো ব্রেসলেটটাকে নেগেটিভ থেকে দূরে রাখে, দূরে রাখে।
নেগেটিভ থেকে দূরে থাকবে।
আরও ব্রেসলেট আছে আমাদের লাইফস্টাইলে, সেগুলো আপনারা স্টোরে আসলেই বোঝাতে পারবো যে কোনটা কী কাজ। তার মধ্যে যেমন আমাদের স্টুডেন্টদের জন্য, আমাদের অনেকে স্টুডেন্টদের জন্য যেটা প্রবলেম হয়, স্টুডেন্টদের জন্য যে ল্যাপিস লাজুলি সেম 996
এটা প্রাইস কত করেছে? না, এটার সাথে কি কি শুধু এটাই থাকছে?
এটা থাকছে। আর যেটা আমাদের লাভা ব্রেসলেট গ্রিন যে স্টোন দেওয়া হয়
আচ্ছা আচ্ছা,
আপাতত এটা। আরও আছে যেটা আমাদের ঘরে যাদের নেগেটিভিটি বা তাদের নজরের জন্য ইভিলাই কারেন্ট ঘরে। আর এদিকটা হচ্ছে আমাদের ডেকর সেকশন। ডেকর সেকশনে আপনি পেয়ে যাবেন money magnet tree, pyrite tree, amethyst tree, seven chakra tree, rose quartz tree, এটা হচ্ছে লর্ডস অফ ক্লিয়ার কোয়ার্টজ tree. আর সবচেয়ে আমাদের ডেকোরের মধ্যে সবচেয়ে বেস্ট সেল হয় সেটা হচ্ছে মানি ম্যাগনেট পিরামিড, যেটা হচ্ছে আপনাদের চারটে যে স্টোনটা বললাম, green aventurine, tiger eye, pyrite, citrine, তার সাথে আমাদের দেওয়া হচ্ছে অ্যামিথেস্ট, যেটা আমাদের স্ট্রেসটাকে কিল করে।
পিরামিড। এটা অফিসে, যারা অফিসে বাড়িতেও রাখতে পারে।
অফিসে, স্টোরে, বাড়িতেও রাখতে পারে, কোনো অসুবিধা নেই। আরও আছে আমাদের মূর্তি আছে, পাইরাইটের মূর্তি,
দারুণ।
এটা হচ্ছে বাল গণেশ। আর এটাতে আমাদের নিউরোলজি সেকশন, নিউমোরোলজি আপনার ডেট অফ বার্থ ধরুন 26, সেক্ষেত্রে আপনার রুলিং নাম্বার হবে কত? 2 + 6 = 8, আপনার রুলিং নাম্বার 8। মেবি আপনার ডেট অফ বার্থে 28, আপনার হচ্ছে 2 + 8 = 10, 10 = 1 + 0 = 1, আপনার রুলিং নাম্বার 1 হবে 1।
ওয়ান চলে।
সেখানে আপনার আমাদের ডেসক্রিপশনে সব দেওয়াই আছে যে ডেট অফ বার্থ কত, এটা আপনি দেখে নিতে পারেন।
ডেট অফ বার্থ অনুযায়ী এখানে সেই ব্রেসলেটটা আমাদের ধারণ করতে হবে, এটাই আছে। তো আমি এখন দাদার কাছ থেকে সেই মানি ম্যাগনেট একটা নেব। আর মানি ম্যাগনেট কিন্তু কাজ হচ্ছে, কাজ হচ্ছে বলেই কিন্তু আমি আবার এসেছি। আর মনে বিশ্বাস রাখতে হবে। আর মানি ম্যাগনেটটা কিভাবে সেই চার্জ করতে হয় সেটাও দাদা আমাদেরকে দেখাবে।
চার্জ, মানি ম্যাগনেট চার্জ বা যে কোনো ব্রেসলেট চার্জ করার দুটো প্রসিডিওর আছে, সেটা হচ্ছে এই দুটো একটু দেখিয়ে দিচ্ছি। আপনার ব্রেসলেটে আপনি যেটা, এটা হচ্ছে ক্লিয়ার করছে, আমি দিয়ে দেখাচ্ছি।
এর স্টোন বেশ, এই প্লেটটাকে আপনি, এটা আমাদের বলে সেলেনের চার্জিং প্লেট, প্লেটটাকে ঠাকুরের ঘরে বা ভালো ঘরে রেখে দেবেন। রেখে দিয়ে আপনি ব্রেসলেটটাকে এবার রাত্রেবেলা শোয়ার আগে রেখে দেবেন। যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন এটা স্নান করে পরে নেবেন, ব্যাস। এটা মাসে একবার করতে হয়।
পূর্ণিমা না,
পূর্ণিমাটা একটু বলে দিচ্ছি, এটা যে কোনো দিনই করা যায়, যে কোনো দিন।
আচ্ছা এটা যে কোনো দিন
আর যদি আপনার এই সেলেনের প্লেট না থাকে, সেক্ষেত্রে আপনি একটা সেকেন্ড প্রসেস, একটা কাচের বল, এমটি কাচের বল নেবেন, কোনো জল দেবেন না। ব্রেসলেটটাকে এবার রাখবেন, আমাদের স্টোন আছে, আমি একটু স্টোনটা সরিয়ে করছি, এভাবে রাখবেন। একটু সল্ট, আমার কাছে সল্ট নেই যেহেতু, একটু সল্ট নিয়ে স্প্রিঙ্কেল করে, সরি স্প্রিঙ্কেল করে পূর্ণিমা রাতে, মানে পূর্ণিমা রাত মানে পূর্ণিমা প্রথম রাত থেকে 2 থেকে 3 রাত চাঁদের আলোটা যাতে ব্রেসলেটে পড়ে, ছাদে হোক ব্যালকনিতে রেখে দেবেন। তারপরে আবার as well as same use করবেন, জল দেবেন না,
পড়ে নিতে পুরো জল দিয়ে দিয়ে কিন্তু পুরো জাস্ট স্প্রিঙ্কেল করে দিতে।
সরি, শুধু সল্টটাকে স্প্রিঙ্কেল করে দেবেন, কোনো জল দেবেন না, ব্যাস।
আচ্ছা আচ্ছা ঠিক,
এই হচ্ছে প্রসেস।
খুব সুন্দর। তো আমি দাদার কাছ থেকে মানি ম্যাগনেট নেব, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের money magnet bracelet, যেটা মেল ফিমেল দুজনকে লেফট হ্যান্ডে পড়তে হয়।
হ্যাঁ, তো দাদার হাত থেকে আমি সেই মানি ম্যাগনেট নিচ্ছি এবার।
আচ্ছা, এটা হচ্ছে লাভা ব্রেসলেট, যেটা স্ট্যাবিলিটির জন্য। এটা আপনি মানি ম্যাগনেট পরার 1-1.5 মাস মধ্যে বোথ হ্যান্ডে পড়তে হয়। যদি মানি ম্যাগনেট অ্যাবজর্ব হওয়া, বডির সাথে অ্যাবজর্ব হওয়ার পরে আপনি এই লাভা ব্রেসলেটটা 1-1.5 মাস বাদে পরে নেবেন। এটা হচ্ছে আমাদের জেড স্টোন, যেটা আপনি পার্সে বা লকারে রেখে দেবেন। আর আমাদের, আমি দেখাচ্ছি না মন্ত্রটা, বীজ মন্ত্র আছে, যেটা আপনি মেডিটেশনের জন্য আপনি পড়তে পারেন। আর যেটা হচ্ছে এই ব্রেসলেটটা আপনি পরে মরা বাড়ির শ্মশানে আর শ্রাদ্ধ বাড়িতে পরে যাবেন না। যদি যেতে হয় সে আপনি খুলে যাবেন, খুলে রেখে দিয়ে ঘরে রেখে দিয়ে আপনি যাবেন, এসে স্নান করে আবার পরে নেবেন।
এটাই একটাই নিয়ম আছে,
এটাই একটাই নিয়ম, আর কিছু না। ক্লিনচটা যেটা আগেও বলেছি তাও একবার বলে রিপিট করে দিচ্ছি। ক্লিনচ করার প্রসিডিউর হচ্ছে দুটো, সিলেনাইট প্লেট আর হচ্ছে একটা কাচের বল নেবেন, ওর মধ্যে ব্রেসলেটটাকে রেখে নুন স্প্রিঙ্কেল করে পূর্ণিমা রাতে 2 থেকে 3 রাত চাঁদের আলোর সামনে রেখে দেবেন, ব্যাস।
এটা একবারই মাসে একবারই পূর্ণিমা আসে সেইভাবে।
মাসে একবার করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
Thank you, সেই দাদার হাত থেকে নিয়ে নিলাম। দাদা আপনাকে ধন্যবাদ। আমি আবার আসছি, আবারও আসবো। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের মনে হয় অনেকটা ডাউট ক্লিয়ার হয়ে গেল। আর এখানে শপে কোনো ফোন নেই, ওর জন্য আমি কোনো নাম্বার দিতে পারছি না। কিন্তু সব থেকে সুবিধা কিন্তু দাদা বলেই দিয়েছে, সিটি সেন্টার থেকে নেমে যদি কল্যাণ জুয়েলার্সের ওই রাস্তা ধরে সোজা চলে আসেন, 3 নম্বর ট্যাঙ্ক, তার উল্টো দিকের গলি দিয়ে আসলেই ডান দিকে সব। আর উল্টো ডাঙার দিক থেকে আসলে 3 নম্বর আইল্যান্ডে নেমে হাঁটা পথে 3 নম্বর ট্যাঙ্ক, 3 নম্বর ট্যাঙ্কের উল্টো দিকের যে গলি আসলেই আপনি এখানেই সবটা পেয়ে যাবেন। CD 36, CD block, সল্টলেকে প্রত্যেকটা ব্লক ভাগ করা আছে, CD block, CD 36, একদম রাস্তার উপরে সব। আর কোনো মোটামুটি আমার মনে হয় না আর কারোর ডাউট হবে। যদি হয় আবার কমেন্ট করবেন, আমি আবার উত্তর দিয়ে দেবো, দরকার পড়ে আবার আসবো, ভিডিও বানাবো। নমস্কার।